গরুর জন্য খড় কাটতে বসে গোয়ালঘরে দেয়াল চাপা পড়ে মৃত্যু হল যুবকের। গত শনিবার বেলা সাড়ে এগারোটার ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলোকগ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বিকাশ মণ্ডল, উনিশ বছর বয়স। তিনি আলোকগ্রাম কোনাইপাড়ার বাসিন্দা ছিলেন। ঘটনা পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। রবিবার ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতে শোকের ছায়া পরিবার সহ গোটা গ্রামে। মৃতের জ্যাঠা তপন মণ্ডল বলেন, এদিন বেলা সাড়ে এগারোটা নাগাদ আমার ভাইপো গোয়ালঘরে গরুর জন্য খড় কাটছিলেন। এর কিছুক্ষণের মধ্যে গোয়ালঘরের দেওয়াল ভেঙে পড়ে ওর উপর। খড় কাটার কাছ থেকে পা কেটে গিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়। এই ঘটনার পর জখম যুবককে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই রাতের দিকে মৃত্যু হয় তার। মৃত যুবক পেশায় পরিযায়ী শ্রমিক হিসাবে রাজমিস্ত্রির কাজ করতেন। মৃত্যুর ঘটনা বেশ কিছুদিন আগে তিনি বিহার থেকে বাড়ি ফেরেন। মৃতের মা শ্যামলী মণ্ডল বলেন, আমি মায়ের বাড়ি বেড়াতে গিয়েছিলাম। সকালে ছেলের সঙ্গে কথা হয়েছিল মোবাইলে। ছেলের ঘটনার কথা শুনে আমি সেখান থেকে সোজাসুজি কান্দি মহকুমা হাসপাতালে যাই। এসে দেখি আমার ছেলে হাসপাতালে বেডে শুয়ে আছে। ছেলের সাথে কোনো কথা হলো না।
আপনার এই ছেলের ঘটনা ঘটে তখন আপনি কি করছিলেন?
তখন মায়ের বাড়িতে সবজি কাটছিল।
মায়ের বাড়ি কোথায়?
ডায়াট ডায়াট
হ্যাঁ, দাঁইহাট। কখন খবর পেলেন ছেলের এই ঘটনার?
খবর পেয়েছি তখন বারোটা হবে।
আচ্ছা, তারপরে কি করলেন?
খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি।
আচ্ছা, এসে কি দেখলেন?
এসে থেকে হসপিটালে দেখলাম ছেলে আমার বেডে শুয়ে আছে, মরা অবস্থা।
হুম, আচ্ছা, ছেলের সঙ্গে কথা হয়েছিল?
আমার সঙ্গে কিছু কথা হয়নি ছেলে।
আচ্ছা, আপনার ছেলের সঙ্গে আপনার মায়ের বাড়ি যাওয়ার আগে শেষ কথা কি হয়েছিল?
শেষ কথা হয়েছিল সানি কাটছিল ছেলে। সকালে ভোরবেলায় সানি কেটেছে আমাদের। দিয়ে বললো, আমি জিজ্ঞাসা করলাম, বাবা কী করছো? বলছে আমি ভোরবেলায় সানি কেটে নিয়েছি মা, খুব রোদ হয়। দিয়ে বললাম চা করে খাওনি? তো বলছে খাইয়ে চা বসিয়েছি, সানি কাটলাম, চা বসিয়েছি, চা খাবো এবার। তাই বললো ছেলে আমার। দিয়ে আমাকে বললো বেশ আমি চা খাবো মা, তুমি রাখো। সেই কথা হয়েছে আমার সঙ্গে, আর ছেলের কথা হয়।
কি নাম আপনার?
ছিল। আমি এলাম, বাড়ি এলাম, তখন দেখছি ওই বাচ্চাটা ওই গলির মধ্যে খ্যার কাটতে লেগেছিলো।
আচ্ছা
তারপর দেখছি খ্যার কাটতে কাটতে একটু পরেই ওই পাঁচিলটা হড়াম করে পড়ে যায়, দেওয়ালটা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে বাবাকেও চেঁচিয়ে উঠলো। তখন ফড়াম করে আমি ঢুকে দেয়াল সরাইতে লাগলাম।
আচ্ছা,
ওই ঢালাগুলো চাঙাগুলো সরিয়ে দিলাম, ফেললাম, ফেলে বার করলাম। বার করে ওই হাঁসুর মধ্যে খ্যার কাটছিল, হাঁসু নিয়ে হাঁসু ঢুকে গেছিলো ফালায়।
পায়ে। আচ্ছা, হসপিটালে নিয়ে গিয়েছিলেন?
আর ঘাড়ে ঘাড়ে লতা মতা সব হয়তো দেয়াল চাপা পড়ে গিয়েছিলো, ওটা দেয়ালটা পড়ে গিয়েছিলো।
আচ্ছা।
কখন হসপিটালে নিয়ে গেলেন?
দিয়ে বার করলাম, দিয়ে বার করলাম, দিয়ে তাড়াতাড়ি কান্দির হসপিটাল নিয়ে গেলাম।
আচ্ছা, কখন মারা গেছে?
ওই সাড়ে এগারোটা।
আর কালকে ঘটনা কখন?
না, ঘটনাটা হয়েছে সাড়ে এগারোটায়, মারা গেছে বারোটা দশ পনেরো হবে।
আচ্ছা, মারা গেছে। কি নাম আপনার
আমার নাম তপন মণ্ডল।
যে মারা গেছে?
মারা গেছে ভাইপো বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডল। কি করতো ছেলেটা, কাজ কি করতো,
ছেলেটা এমনি বাইরে যেত, আদমিসের হেল্পার করতো বিহারে।
কোথায় থাকতো? আচ্ছা, দিয়ে বাড়ি এসছে কবে?
বাড়ি ওই দিন দশেক এগারো হইল, দশ এগারো বারো দিন।
ঠিক আছে, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আলোকগ্রাম।
এসেছিলাম বাড়িতে, ও ডেকেছিল, দিয়ে গেম খেলছিলাম।
আচ্ছা,
দিয়ে আমার একটা ভাই বলে যে দাঁড়া একটু পরে সানি কাটবে, দিয়ে ও শুনলো না, দিয়ে জালো খায়ার কাটতে। দিয়ে আমরা বসছিলাম, ও বলছে বাঁচা বাঁচা করে আমরা মাটিটা সরাইলাম। দিয়ে আমি দুটো কাকাকে ডাকতে গেছিলাম,
না তোমরা যে ও যখন বাঁচাও বাঁচাও করলো তখন ওখানে গিয়ে কি দেখলে?
কী দেখলাম সব চাপা পড়ে গিয়েছিলো, হ্যাঁ পাঁচি পড়ে গিয়েছিলো।
পাঁচিল পড়ে গেছে। আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে সব মাটি সরাইলাম, দিয়ে কাকা একটা জেঠুকে ডাকলাম, দিয়ে সব লোক এলো।
হুম হুম আচ্ছা, তোমাদের সঙ্গে শেষ কথা কি হয়েছিল ওর?
শেষ কথা কিছু হয়নি, মানে ও মুড়ি খেয়ে মানে খ্যার কাটতে চলে গেলো, আর কিছু বলেনি।
কি করতো,
ও রাজমিস্ত্রির কাজ করতো, ও বিহারে,
কোথায়? বিহারে। কতদিন আগে বাড়ি এসছে?
ওই তো দশ পনেরো দিন
আচ্ছা, বিহার কতদিন থেকে কাজ করে বিহারে?
বিহারে, এক বছর হবে।